দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। জল্পনার অবসান, ২১শে জুলাই শহীদ স্মরণে সভা করবেন দিলীপ ঘোষও। ২৬শে ভোটের আগে তৃণমূলের শেষ ২১শে জুলাই, জোর কদমে মেগা মহাসমাবেশের প্রস্তুতি। আমি রাজ্যের নেতা, হঠাৎ কেন বললেন শুভেন্দু? বিনা পয়সায় কেউ সভায় যায় না, তৃণমূল নেতার মন্তব্যে কটাক্ষ সুকান্ত মজুমদারের। চিকনি চামেলি গানের সঙ্গে অন্তর্বাস পরে নাচ, শহীদ দিবসে যাওয়ার ফেসবুক লাইভে ভয়ঙ্কর দৃশ্য। সরকারি সার্ভারে ভুয়ো নথি, খড়গ্রামে জাল আধার কার্ড চক্রে তিনজন গ্রেফতার। ২১শে জুলাইকে ঘিরে রাজনীতির অন্দরে ফের গুঞ্জন শুরু। তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের দিন দিলীপ ঘোষের ভূমিকা কী হবে তা নিয়ে নানা প্রশ্ন উঠছে। শনিবার দিল্লি থেকে ফিরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পষ্ট কিছু না বলে তিনি সেই জল্পনাকে আরও উস্কে দেন। এরই মাঝে দিলীপ ঘোষের দফতরের তরফে একটি ফেসবুক পোস্টে জানানো হয়, ২১শে জুলাই খড়গপুর শহরের গিরি ময়দানের কেদারনাথ মন্দির চত্বরে বিকেল ৩টে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা হবে। তৃণমূলের রাজনৈতিক হিংসায় নিহত বিজেপির ২৫০-এরও বেশি কর্মীর উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। এই কর্মসূচির মধ্যে দিয়ে আলোচনার কেন্দ্রে আসে দিলীপ ঘোষের সাম্প্রতিক দিল্লি সফর। প্রধানমন্ত্রীর বঙ্গ সফরের দিন তিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে বৈঠকে যান। শনিবার কলকাতায় ফেরার পর সাংবাদিকদের কাছে তিনি প্রধানমন্ত্রীর সভায় আমন্ত্রণ না পাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং ২১শে জুলাই চমক থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ২১ তারিখ তো এখনও আসেনি, দিনটা আসুক দেখবেন। তিনি আরও জানান, ২১ তারিখ খড়গপুরে সভা রয়েছে। আমাদের প্রায় ২৫০ জন কর্মী তৃণমূলের হিংসায় প্রাণ হারিয়েছেন, তাদের স্মরণে সভার আয়োজন, সব কর্মীরা সেখানে উপস্থিত থাকবেন। এদিকে বিজেপির রাজ্য নেতৃত্ব পরিবর্তনের প্রেক্ষিতে দিলীপ ঘোষকে ফের কোনো গুরুদায়িত্ব দেওয়া হবে কিনা তা নিয়েও জল্পনা বাড়ছে। সুকান্ত মজুমদার মন্ত্রী হওয়ার পর শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। যদিও অনেকের ধারণা ছিল দিলীপ ঘোষ ফের ওই পদে ফিরবেন। এই বিষয়ে দিলীপ ঘোষ বলেন, এখনও কোনো দায়িত্ব দেওয়া হয়নি, দলের সাংবিধানিকভাবেই পরিবর্তন হয়, দায়িত্ব পেলে সভাপতি আনুষ্ঠানিকভাবে জানাবেন। সব মিলিয়ে ২১শে জুলাইয়ের আগে দিলীপ ঘোষের মন্তব্য, কর্মসূচি এবং দলের অভ্যন্তরীণ সমীকরণ মিলিয়ে জল্পনা আরও ঘনীভূত হয়েছে। ২১শে জুলাই শহীদ মহাসমাবেশের প্রস্তুতি তুঙ্গে, কলকাতা পুলিশের নির্দেশ ও আদালতের পর্যবেক্ষণ। ২১শে জুলাই তৃণমূল কংগ্রেসের মেগা কর্মসূচি ঘিরে ধর্মতলায় তৈরি হয়েছে ত্রিস্তরীয় শহীদ মঞ্চ। ১৩ ফুট উঁচু মূল মঞ্চে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক সহ শীর্ষ নেতৃত্ব। ১২ ফুট উঁচু দ্বিতীয় মঞ্চে শহীদ পরিবারের সদস্যরা এবং ১১ ফুট উঁচু তৃতীয় মঞ্চে বসবেন জনপ্রতিনিধিরা ও অন্যান্য নেতারা। মঞ্চের দৈর্ঘ্য ৮০ ফুট, প্রস্থ ৪২ ফুট, বসার ব্যবস্থা থাকছে ৬০০ জনের। ২৬শে ভোটের আগে তৃণমূলের শেষ ২১শে জুলাই বিভিন্ন জেলা থেকে কর্মীরা পৌঁছাচ্ছেন কলকাতায়। হাওড়া স্টেশন লাগোয়া তৈরি হয়েছে গেট ও মঞ্চ। কর্মীদের গীতাঞ্জলি স্টেডিয়াম, সল্টলেক স্টেডিয়াম, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র সহ বিভিন্ন ক্যাম্পে পৌঁছে দেওয়ার জন্য বাসের ব্যবস্থা করা হয়েছে। রবিবার সকালে প্রস্তুতি খতিয়ে দেখেন মন্ত্রী অরূপ রায়। মিছিলের রুট জানিয়ে দিয়েছে কলকাতা পুলিশ। শিয়ালদাহ থেকে সিএন ব্যানার্জি রোড ও ডোরিনা ক্রসিং হয়ে ধর্মতলা, শ্যামবাজার থেকে সেন্ট্রাল অ্যাভিনিউ হয়ে ধর্মতলা ও হাওড়া থেকে ব্রেবোর্ন রোড দিয়ে মিছিল যাবে। রবিবার বেহালার সরসুনায় ফ্যামের উদ্যোগে সভা হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, নেতা তারক সিংহ ও একাধিক কাউন্সিলর। ২০০০ নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেবেন তা নিয়েই কৌতূহল। এদিকে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মন্তব্য করেন, এই সভা তো 2011-তেও ব্রিগেডে হয়েছে, এবার থেকে তৃণমূলকে মুচলেকা দিতে হবে। সভা শহরের বাইরে ব্রিগেড, শহীদ মিনার বা সল্টলেক স্টেডিয়ামে করবে। পাশাপাশি সকাল 11টার আগে যাতে অফিস যাত্রীদের কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থা নিতে নির্দেশ দেন তিনি। তিনি রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা। রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একাধিক ইস্যুতে বারবার সরব হচ্ছেন শুভেন্দু অধিকারী। এবার বললেন, আমি রাজ্যের নেতা, কিন্তু এমন মন্তব্য হঠাৎ কেন? প্রয়াত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকারকে পাশে বসিয়ে এদিন এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন শুভেন্দু। তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন ভারত পাকিস্তান প্রাক্তন ক্রিকেটারদের ম্যাচের প্রসঙ্গে, পেহেলগাঁও কাণ্ডের পর কি দেশপ্রেমের চেয়ে খেলার প্রেম বড় হয়ে উঠেছে? জবাবে শুভেন্দু বলেন, আমি রাজ্যের নেতা, আমার গণ্ডি রাজ্যের মধ্যে, যারা জাতীয় নেতা তারাই এ বিষয়ে বলবেন। চলছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডস। প্রাক্তন ক্রিকেটারদের এই টুর্নামেন্টে বার্মিংহ্যামে ভারত পাকিস্তান ম্যাচে মাঠে নামছেন যুবরাজ সিং, শিখর ধাওয়ান, ইউসুফ পাঠান, হরভজন সিং। পাকিস্তানের হয়ে খেলবেন শহীদ আফ্রিদি, শোয়েব মালিক, মোহাম্মদ হাফিজ প্রমুখ। এদিন শুভেন্দু আবারও রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হন। তিনি প্রশংসা করেন বিশ্বজিৎ সরকারের, যিনি ভাইয়ের হত্যার বিচার চেয়ে একা লড়াই চালিয়ে গিয়েছেন। শুভেন্দু বলেন, বিশ্বজিতের লড়াইয়ের কারণেই সিবিআই নড়ে চড়ে বসেছে। পাশাপাশি বিহারে হাসপাতালে গ্যাংস্টার চন্দন মিশ্র খুন এবং সেই ঘটনার সঙ্গে যুক্ত দুষ্কৃতীদের বাংলা থেকে গ্রেফতার হওয়া নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। শুভেন্দুর অভিযোগ, বাংলা এখন দুষ্কৃতীদের নিরাপদ আশ্রয়ে পরিণত হয়েছে। 21শে জুলাইয়ের সভায় বিনা পয়সায় যাওয়ার লোক নেই, তৃণমূলের জেলা সভাপতির বক্তব্যের ভিডিও পোস্ট করে সুকান্ত মজুমদারের কটাক্ষ। কলকাতার ধর্মতলায় শাসক দল তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণ সভা অনুষ্ঠিত হতে চলেছে। এই সভা সফল করতে রাজ্যের বিভিন্ন জেলায় তৃণমূল নেতারা মাঠে নেমে পড়েছেন। চলছে মাইকিং ও প্রচার। এরই মাঝে এক তৃণমূল নেতার বক্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার এই মন্তব্যের ভিডিও শেয়ার করেছেন এক্সে। ভিডিওতে তৃণমূল নেতাকে বলতে শোনা গেছে, এই ঘরে যতজন আছেন কেউই এখন আর বিনা পয়সায় যায় না, কেউ এসি কেউ বাস, যাওয়ার ব্যবস্থা নিজেরাই করে নিচ্ছেন। সুকান্ত এই বক্তব্য উদ্ধৃত করে লেখেন, 21শে জুলাইয়ের প্রস্তুতি বৈঠকে খোদ তৃণমূলের দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি সুভাষ ভাওয়াল স্বীকার করেছেন তাদের নেতাকর্মীরা টাকা ছাড়া নড়েন না। তিনি আরও কটাক্ষ করে বলেন, তৃণমূলের নেতৃত্বে সম্পূর্ণ লেনদেন নির্ভর, আদর্শের গ্যারেন্টি নেই। একটি দলের জেলা সভাপতির মুখ থেকে যদি এমন বাস্তব সত্য প্রকাশ পায় তাহলে বুঝতে বাকি থাকে না যে সংগঠনের ভিত কতটা দুর্বল। সুকান্তের দাবি, এমন দলের ওপর বাংলার খেটে খাওয়া মানুষজন কতটা ভরসা করতে পারবেন তা নিয়ে প্রশ্ন থাকছেই।
আমরা যা জানি, এই ঘরে যারা আছেন তারা কেউ এখন আর বিনা পয়সা যান না। তৃণমূলের এখন যা টাকা হচ্ছে তাতে কেউ বিনা পয়সা যান না। বিনা পয়সা যাওয়ার লোক এগুলা না। এরা মোটামুটি কেউ এসি, কেউ বাসে, কেউ ট্রেনে আপনারা ব্যবস্থা করে নিয়েছেন বা করবেন।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। চিকনি চামেলি গানের সঙ্গে অন্তর্বাস পরে নাচ, শহীদ দিবসে যাওয়ার ফেসবুক লাইভে ভয়ঙ্কর দৃশ্য। রাত পোহালে ২১শে জুলাই শহীদ স্মরণে তৃণমূলের মহাসমাবেশ। ইতিমধ্যেই রাজ্যের নানা প্রান্ত থেকে কর্মী সমর্থকরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, প্রস্তুতি তুঙ্গে। এর মাঝে জলঙ্গির এক তৃণমূল যুবনেতার ফেসবুক লাইভ ঘিরে শুরু হয়েছে বিতর্ক। লাইভ ভিডিওতে দেখা গেছে তৃণমূল কর্মীরা গান বাজিয়ে হিন্দি গানে উদ্যম নাচ করছেন, কেউ কেউ জামাও খুলে ফেলেছেন উচ্ছ্বাসে। ধর্মতলার পথে রওনা হয়েছে জলঙ্গির দক্ষিণ ব্লকের প্রতিনিধি দল। নেতৃত্বে ছিলেন যুব সভাপতি মোশাররফ হোসেন ওরফে লিলুয়া। তিনি ভিডিওটি পোস্ট করেন নিজের ফেসবুক পেজে। প্রতি বছরের মতো এবারও ২১শে জুলাই শহীদদের স্মরণে মহাসমাবেশ করছে তৃণমূল। তবে এবারের যাত্রায় এমন উচ্ছ্বাস ও আনন্দের দৃশ্য অনেকের কাছে অপ্রত্যাশিত। ভিডিও ছড়িয়ে পড়তেই জলঙ্গির সাধারণ মানুষ ও বিরোধীদের একাংশ প্রশ্ন তুলেছেন, ২১শে জুলাই কি তবে শোক নয়, তামাশার দিন হয়ে উঠেছে? স্থানীয় রাজনৈতিক মহলের মতে এই আচরণ শহীদদের প্রতি অসম্মানজনক। দলীয় সংস্কৃতি কি তবে বিনোদনে পরিণত হয়েছে? এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে জলঙ্গি ব্লকে এই ভিডিও ঘিরে বিতর্ক জারি রয়েছে। সরকারি সার্ভারে ভুয়ো নথি, খড়গ্রামে জাল আধার কার্ড চক্রে তিনজন গ্রেফতার। মুর্শিদাবাদের খড়গ্রামে জাল আধার কার্ড তৈরি চক্রের হদিশ পেল পুলিশ। শনিবার রাত্রে এক অনলাইন পরিষেবা সেন্টারে হানা দিয়ে তিনজনকে গ্রেফতার করা হয়। বাজেয়াপ্ত করা হয়েছে Aadhaar card, laptop, printer, biometric যন্ত্রসহ প্রচুর নথি। গ্রেফতার হওয়া তিনজন মেহেদি হাসান মোমিন, মুসারফ মোমিন ও সুমন মোমিন। জেরায় স্বীকার করেছেন তারা দীর্ঘদিন ধরে বেআইনিভাবে এই কাজ করছিলেন। তদন্তে জানা গিয়েছে অভিযুক্তরা বৈধ নথি ছাড়াই মোটা টাকার বিনিময়ে আধার কার্ড তৈরি করতেন। সরকারি আধার কেন্দ্রগুলির ইউজার আইডি ও পাসওয়ার্ড জোগাড় করে তারা সরকারি সার্ভারে ঢুকে ভুয়ো নথি আপলোড করে কার্ড তৈরি করত। প্রতি কার্ড তৈরিতে তারা ১০ থেকে ২০ হাজার টাকা নিত। পুলিশ সুপার মাসুদ ইকবাল জানান, গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালানো হয়। ধৃতদের আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তদন্ত চলছে চক্রে আর কেউ জড়িত রয়েছে কিনা তা জানতে।